যে যেমন তার কাছে বুদ্ধি তেমনই পাওয়া যায়। বাবিয়ে জালের লোকে কাজ্জা লাগছে, বুঝছেন নি? তো মাঝে মাঝে কাজ্জা হয়, থাকে না বাড়িতে, গ্রাম বাড়িতে পাতা টাতা নিয়া, তারপর হচ্ছে একজনের গাছের ছায়া আরেকজনের দিকে যায়, ওই সিম গাছের মাথা একজনের আরেক দিকে গেছে গা, পেঁপে গাছের ঠাইলটা গেছে গা, অথবা ঝড়ে আম পড়ছে বাড়ির, আমার গাছের আম আপনার বাড়িতে পড়ছে। আমাদের গ্রামে কিন্তু এগুলো নিয়ে আমাদের মা চাচি ভাবিদের মধ্যে ঝগড়া হয়। তো এরকম ঝগড়া যখন হয়, তো ভাবির এক বান্ধবী আছিল, ওই বান্ধবী আবার ধরেন ছাত্র জীবন থেকে একটু মার মার কাট কাট ভঙ্গি, একটু ধরেন বি ক্লাস টাইপের, মানে অ্যাকশন, আপোষে যাবে না, সংগ্রাম, হ্যাঁ। তো ওনার কাছে গেছে, কয় বান্ধবী কি তালো করতাম? হাত থাকতে মুখে কিসের কথা, তুমি তো মুসলিমের বউ, তোমার একটা দেশব্যাপী পরিচিতি আছে, কি চালাও। যে যেরম বুদ্ধি এমনই দেয়, তাই না? কথা বলছি ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে। ইরানের জন্য একটু দুঃসংবাদ কিন্তু আছে। আমি যতটুকু দেখতে পাচ্ছি, এতদিন যাবত আমরা নিউজ করছি, দেখেন ইরানের জনগণ ইরানে কি করতেছে, বাট লাস্ট দুই দিন আপনি দেখেন যে আমাদের নিউজের প্রেক্ষাপটটা চেঞ্জ হয়েছে। নিউজের প্রেক্ষাপটটা কি আসছে, যে বহির্বিশ্ব অর্থাৎ জার্মানি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স বা ওয়ার্ল্ড কমিউনিটি, কানাডা, তারা আসলে ইরানের ইস্যুতে কিভাবে মাঠে নামা শুরু করছে। যারা পুরা খেলার আয়োজক ছিল, এখন খেলোয়াড়রা মাঠ ছেড়ে দিচ্ছে, তো কমিটি যারা আছে তারাই ঝাঁপাই পড়ছে। ট্রাম্প বলছে এখনো কিন্তু আপনার প্রটেস্ট হচ্ছে, তবে কমে যাচ্ছে। যারা এখনো মাঠে আছে বা যারা মাঠ ছেড়ে চলে যাচ্ছে তাদের উদ্দেশ্যে বলতেছে যে বিক্ষোভকারীদের উপর ডোনাল্ড ট্রাম্পের আহ্বান যে যে প্রতিষ্ঠানগুলো আছে আপনারা দখল করে ফেলেন, সহায়তা আসতেছে, আমেরিকা পাঠাচ্ছে, কিন্তু এখন কি এজেন্ট পাঠাচ্ছে নাকি সামরিক হস্তক্ষেপ করবে, নাকি ধরেন কোনো বেসামরিক হস্তক্ষেপ করবে? কারণ ট্রাম্প কিন্তু কথাবার্তায় বলে যে আপনার ইরানকে দেখা নিবে। তো যারা বিক্ষোভকারীরা তারা মনে করতেছিল সরকার তো ধরপাকড় শুরু করছে, দুই একজন রে দণ্ড দিয়ে দিছে, বাড়ি ঘরে তল্লাশি হচ্ছে, মেশিনারিজ উদ্ধার হচ্ছে, তো জনগণের মধ্যে তো ভয় ঢুকতেছে, যারা কালপ্রিট এরা তো আত্মগোপনে চলে গেছে। তো যারা আত্মগোপনে চলে গেছে, ওই যে বলি না যে আমেরিকার যে খেলাটা থাকে বা পশ্চিমা বিশ্বের খেলাটা, সেই খেলাটা হচ্ছে কেমন, দেশ আপনার, প্রতিবেশী আপনার, ভাই আপনার, মানে জনগণ আপনার, আপনারে দিয়ে আপনার জনগণ দিয়া আপনার সাথে খেলবে, তারা টাকা দিবে, কারণ আমরা লোভী, প্রত্যেক দেশে লোভী আছে, মেশিনারিজ পাঠাবে, মারো, এটা চালাই দাও, ওইটা করে ফেলো, এটা দখল করে ফেলো, ব্যাট ছাড়া যাবে না। কারণ এদের এজেন্ডা হচ্ছে তাদের পছন্দের সরকার ক্ষমতায় বসবে, ব্যবসা বাণিজ্য তেল গ্যাস সব দেখবেন আমেরিকান কোম্পানি পাইতেছে। ভেনেজুয়েলা দেখেন নাই, তেইশ ট্রিলিয়ন ডলারের তেল লয়ে গেছে, নিজের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ঘোষণা করে দিছে। এটা হয়, মানে গায়ের জোর থাকলে হয়। জনগণের উদ্দেশ্যে বলছে যে ট্রাম্প বলছেন যে সহায়তা আসছে ইরানের দেশপ্রেমিকরা, বাহ কি ডায়লগ।
ওয়াতন ভালো। আচ্ছা, বিক্ষোভ চালিয়ে যান, আপনারা আপনাদের প্রতিষ্ঠানগুলো দখল করে নিন, যারা হত্যাকারী এবং নির্যাতনকারী তাদের নাম সংরক্ষণ করুন, তাদের বড় মূল্য দিতে হবে। মনে হয় যে এটা যদি রেজা পেহালবি যে আছে, যার বাবাকে উৎখাত করা এই শাসন ব্যবস্থা চালু হয়েছে, তো তিনিও যদি বলতেন আমি তাও মাইনা নিতাম। বাট বলতেছে ট্রাম্প, আরো বলতেছে বিক্ষোভকারীদের নির্বিচারে যদি শেষ করা বন্ধ না হয় তাহলে আমি ইরানি কর্মকর্তাদের সঙ্গে সকল বৈঠক বাতিল করেছি, সহায়তা আসছে, মেক ইরান গ্রেট অ্যাগেইন। তো যারা বাংলাদেশে যখন আন্দোলন হয়েছে, পুলিশ যখন অ্যাকশনে নামছিল, তখন যদি কোনো দেশ সহযোগিতা করতে চেত জনগণ সেটার পক্ষে নিয়ে নিত। যারা প্রটেস্টর ছিলেন, আন্দোলনকারী ছিলেন, জীবন তো বাঁচাইতে হবে, একটা ব্যাকআপ চাচ্ছিলেন। তো ট্রাম্প এবার খুল্লাম খুল্লা প্রকাশ্যে ব্যাকআপ দিছে। এরপরও যদি আপনার মনে হয় যে ইরানের আন্দোলনটা বাংলাদেশের মতন, নেপালের মতন অথবা শ্রীলঙ্কার মতন, বিষয়টা কিন্তু তা না। যারা পেছনে ছিল প্রথমে আপনি বোঝেন নাই, যেমন বাংলাদেশের আন্দোলন নিয়ে কিন্তু অনেক কিছু এখন সবার মধ্যে প্লাস মাইনাস, আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশন হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরা দরকার ছিল, ওইগুলার বাইরেও জুলাই আন্দোলনের যে প্ল্যান প্রোগ্রাম, এখানে অনেক কিছু আমরা নিজেরাই তো এখন মনে হচ্ছে যে আসলে যা দেখলাম তা সঠিক কিনা, বা এখন যে যেভাবে নিজেদের মতন টাকা পয়সা পদ পদবি সবকিছু বিকাই গেল, যারা জুলাই যোদ্ধা তাদের টাকা নাই, রাস্তায় ঘুরে ভাত পায় না, ভিক্ষা করে, এরকম অনেকে আছে না, চিকিৎসা হচ্ছে না, এতিমখানা দিছে। আমি নিজে তো নিউজগুলো করছি অনেকগুলো। তো তাদের কাছে কি মনে হচ্ছে যে আমাদের ছেলে মেয়ে যারা গেল, স্বামী স্ত্রী বাচ্চা, আসলে কি আমরা ঠইগা গেলাম কিনা, একটা মেন্টালিটি তৈরি হয়, সন্দেহের জায়গা তৈরি হয়। তা আমরা মনে করি এখন পর্যন্ত ইরানকে আল্লাহ হেফাজতে রাখছে, আল্লাহ হেফাজতে রাখুক, দোয়া করেন একটু। হ্যাঁ, আসসালামু আলাইকুম।